সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে ঢুকলে দেখা যায় একটি ডলফিন একটি মেয়েকে খেয়ে ফেলছে। আপনি যদি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুক এবং টিকটক ব্যবহার করে থাকেন তাহলে আপনারা নিশ্চয়ই এই ভিডিওটি দেখেছেন। এই ভিডিওটি দেখে মানুষ রীতিমতো অবাক হয়ে গিয়েছে। অনেকেই মন্তব্য করেছেন ডলফিন মাছটি মেয়েটিকে গিলে ফেলেছে। এই বিষয়টি কি আসলেই সত্যি নাকি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার মন মানসিকতা? আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো এই ভিডিওটির পেছনে লুকিয়ে থাকা আসল সত্য। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা গিয়েছিল একটি মেরিন পার্কে সুইমিং পুলের মতো একটি জায়গায় একটি মেয়ে এবং তার প্রশিক্ষিত একটি ডলফিনের শো হচ্ছিল এবং দর্শকেরা সেই বিনোদন উপভোগ করছে। পানির মধ্যে সাঁতার কাটছিল একটি প্রশিক্ষিত ডলফিন এবং তার পাশে দাঁড়িয়ে রয়েছে একজন তরুণী যার নাম হলো জেসিকা। ডলফিন মাছটির সাথে তার সম্পর্ক যেন বন্ধুত্বের থেকেও গভীর। জেসিকার হাতের ইশারায় ডলফিন মাছটি খেলা দেখায়। সবকিছুই ঠিকঠাক মতো চলছিল। তবে হঠাৎ করে ডলফিন মাছটি জেসিকার কাছে আসে এবং জেসিকার হাতে কামড় দিয়ে জেসিকাকে পানির নিচে নিয়ে যায়। এর কয়েক সেকেন্ডের মধ্যে পানির নিচে রক্ত লাল হয়ে যায়। উপরে দর্শকেরা চিৎকার করছে, অপরদিকে পানির নিচে ডলফিন এবং জেসিকাকে দেখা যাচ্ছে না। উপস্থিত থাকা দর্শকদের মধ্যে কেউ বুঝতে পারেনি পানির নিচে কি হচ্ছে। আর এই ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়াগুলোতে ভাইরাল হয়ে যায়। আর সেই ভাইরাল হওয়া ভিডিওগুলোর টাইটেলে লেখা হয়েছিল জেসিকাকে গিলে খেলো ডলফিন। সেই ভাইরাল হওয়া ভিডিওগুলো দেখে দর্শকেরা মন্তব্য করছেন ডলফিন রেগে গিয়েছিল, আবার কেউ বলছে জেসিকার গায়ে রক্তের গন্ধ ছিল, এমনকি কেউ বলেছিল এটা ডলফিনের প্রতিশোধ ছিল। এই দৃশ্য কি আসলেই সত্যি নাকি এটি শুধুমাত্র ভাইরাল হওয়া চিন্তাভাবনা? ভিডিওতে কোনো প্রকার রক্ত নেই, জেসিকার চিৎকার নেই, ডলফিন মাছটির আচরণও আগ্রাসী নয়। তাহলে কি ডলফিন মাছটি সত্যি আক্রমণ করেছিল নাকি এটি শুধুমাত্র দর্শকদেরকে বিনোদন দেওয়ার জন্য একটি শো ছিল? ডলফিন কি আসলে মানুষের সাথে এমন আচরণ করতে পারে? এই ভিডিওটি দেখার পর দর্শকদের মনে এমন কিছু প্রশ্ন জাগে যার কোনো প্রকার উত্তর নেই। দর্শকরা উত্তরের অপেক্ষা করে কিন্তু কোনো প্রকার রেসপন্স নেই। অনেকে আবার খুঁজতে শুরু করে জেসিকা কোথায় গেল, কিন্তু কোনো প্রকার অফিসিয়াল রেকর্ড নেই। কোনো প্রকার সংবাদ মাধ্যমে তার নাম খুঁজে পাওয়া যায় না। কোনো মেরিন পার্কে তার চাকরির কোনো তথ্য পাওয়া যায় না। জেসিকা নামের কোনো মেয়ের মৃত্যুর রিপোর্ট অনলাইনে খুঁজে পাওয়া যায়নি। তাহলে আপনারা হয়তো মনে করতে পারেন এই ভিডিওটি কোথা থেকে এলো। বিশ্লেষকরা বলেছেন এই ভিডিওটি পুরোপুরিভাবে এআই দিয়ে তৈরি করা হয়েছে। অনলাইনে জেসিকা নামের কোনো ট্রেইনারের অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। তো বন্ধুরা, এই বিষয়টি সম্পর্কে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।